এত ঠান্ডার মধ্যে কার না ইচ্ছে করে একটু পিঠে বানাতে বা খেতে, তাই দেখো আজকে আমি দুধ পুলি রেসিপি দেখাবো। পুলিটা কত সফট হয়েছে দেখো, আর খেতেও কিন্তু অসাধারণ। সিম্পল রেসিপি, তো সবাই বানাতে পারবে। প্রথমে একটা প্যানে আমি দেখো সামান্য ঘি দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণে সুজি দিলাম। সুজিটাকে আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি সুজিটা ভাজা হয়ে গেলে সামান্য জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু আমি একবারেই দেবো না, অল্প করে করে জলটা দিয়ে একটা ডো বানিয়ে নেব, তো সুজিটা দলা না বেঁধে যায়। ঠিক এরকম একটা সফট do বানিয়ে নেব। Do soft করলে একটুও ফেটে যাবে না, পুলিটা খুব ভালো হবে, তৈরি করতেও সুবিধা হবে। এটা গরম গরম আমি পুলিটা বানিয়ে নেব। হাতে আমি একটু সামান্য ঘি দিয়ে নিয়েছি যাতে সুজিটা লেগে না ধরে। তারপরে দেখো এখানে আমি একটা একটা করে পুলি বানিয়ে নেব। ঠিক বাটির আকারে আমি গড়ে নিয়েছি। পুর পুরের জন্য আমি নিয়েছি এখানে মাখা সন্দেশ। তোমরা অন্য কিছু নিতে পারো, নারকেল দিয়ে পুর করতে পারো বা খোয়া ক্ষীর নিতে পারো। আমি এখানে মাখা সন্দেশ নিয়েছি। আর দেখো আমি ঠিক এইভাবে পুলি পিঠাটা আমি তৈরি করে নেব। খুব ছোটো সাইজে করব, দেখতেও ভালো হয়। আর একটুও দেখো সুজিটা ফাটছে না বা ভেঙে যাচ্ছে না, খুব সুন্দরভাবে তৈরি করছি। আর ঠিক এইভাবে আমি তৈরি করে নিয়েছি সবগুলো। কত সুন্দর দেখতে হয়েছে।
এবার একটা প্যানে আমি হাফ লিটার দুধ ফুটতে দিয়েছি। ফুটে অনেকটা কম হয়ে গেছে, একটু ঘন হয়ে এলে আমি পুলি পিঠাগুলো দিয়ে দেবো। এখানে আমি গুড় দেব না, আমি চিনি দিয়ে বানাবো। গুড় দিলে কালারটা ভালো আসে। কতটা ঘন হয়ে আসছে দুধটা। খুব সিম্পলভাবে আমি বানাচ্ছি, এটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তারপরে দেখো আমি চিনি দিয়ে দিলাম, যতটা দুধ সেই পরিমাণে ব্যালেন্স করে আমি চিনিটা দিলাম। দুধটার ঘন একটা কালার এসছে, কারণ অনেকক্ষণ থেকে দুধটা ফুটছে। এবার আমি তৈরি করে রাখা পুলিগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো। পুলিগুলো কত ঝরঝরে হয়েছে, কত স্ট্রং হয়েছে, একটুও ফাটলো না, ভাঙলো না। দেখো ঠিক এইভাবে আমি বানিয়ে নিলাম। কমপ্লিট পুলি পিঠা।